নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, মানুষের অভিজ্ঞতা, ভৌতিক অভিজ্ঞতা, অলৌকিক অভিজ্ঞতা অনেক হলো। আজকে আমি তোমাদের একদম অন্যরকম কিছু শোনাবো, যেগুলো আমাদের ইন্ডিয়ান মা ঠাকুমা, দাদু ঠাকুরদাদের যুগ থেকে আমরা শুনে আসছি। এরকমই কিছু আরবান লিজেন্ডের কথা, যেগুলো সাধারণত কোনো বিশেষভাবে কোথাও লেখা আছে, হয়তো বা লেখা নেই, কিন্তু এগুলো ওই সকল স্থানীয় অঞ্চলের লোকের মুখে মুখে প্রচলিত এবং প্রচারিত, যারা প্রাচীনকাল থেকে মানুষের মধ্যে একদম গেঁথে বসে আছে যে এই সকল কিছু কিছু ভৌতিক জিনিস, যেগুলো ছোট থেকে বড়রা ক্রমশই তাদের পূর্বজদের কাছ থেকে শুনে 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 চলে এসেছে এবং তাদের সম্বন্ধে একটা ধারণা তাদের মনে গেঁথে আছে। উত্তর ভারত, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত এবং পূর্ব ভারত, ভারতের প্রায় সব অঞ্চলেই স্থানীয়দের মুখে মুখে এই সকল ঘটনাগুলো প্রচলিত আছে। আজকে সমগ্র ভারতের যে কিংবদন্তি চরিত্র, লোক কাহিনী অনুযায়ী যে সকল ভৌতিক চরিত্র আমরা শুনে আসছি আমাদের পূর্বজদের কাছ থেকে, লোকাল লোক অনুযায়ী অর্থাৎ স্থানীয় বাসিন্দাদের কাছেই এরা বেশি প্রচলিত, সেরকমই উত্তর ভারতের কয়েকটি চরিত্রের কথা আজকে বলবো। লোক কাহিনী অনুযায়ী এরকমই একটি চরিত্র হচ্ছে আচেরি। এটি একটি শিশুর প্রেতাত্মা। বলা হয় যে পাহাড়িয়ারা, পাহাড়ি অঞ্চলের লোকেরা এর দর্শন পায় এবং এরা সাধারণত বাচ্চা বাচ্চাদেরই, ছোট ছোট ছেলে মেয়েদেরই বেশি আক্রমণ করে। আক্রমণ করে বলতে গেলে ওদেরই প্রসেস করে। কিভাবে করে? কারণ যে যে শিশুটির কথা বলা হচ্ছে আচেরি, মানে যে শিশুটির আত্মা, তার বিদেহী আত্মা, সে এককালে শোনা যায় প্রচলিত কাহিনী অনুযায়ী খুব কষ্ট করে বরফের মধ্যে পড়ে বহুদিন না খেয়ে না দেয়ে খিদায় তৃষ্ণায় খিদে তৃষ্ণাতে ওরা এ মারা গিয়েছিল এবং তার ফলে এ শেষ হয়ে যাবার সময়তে সে প্রচুর কষ্ট পেয়েছিল। তাই এর বিধেয়ী আত্মারা প্রচুর কষ্ট নিয়ে ঘুরে বেড়ায়। চলতে চলতে পথ চলতি মানুষরা এদের গান শুনতে পায়, উদাসী গান, এবং এটা প্রচলিত আছে যে এদের গান যদি কেউ শুনতে পায় তাহলে বুঝে নিতে হয় যে বিপদ আসন্ন। সাধারণত পাহাড়ি অঞ্চলের ছোট ছোট ছেলে মেয়েদেরই এর শিকার বানায়। আর এর আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর রূপ বদলাতে পারে। আর যেহেতু এ বিনা খাবারে বিনা জলে মারা গেছে, সেই জন্যে এর চেহারার যে বর্ণনা করা হয়েছে সেটি হচ্ছে কঙ্কালসার চেহারা, চোখগুলি লাল লাল এবং আঙুলগুলি সরু সরু কাঠির মতো, কিন্তু এর নিজস্ব চেহারায় কখনোই উপস্থিত হয় না। বলা হয় এরা ভীষণ রূপ বদলাতে পারে এবং বিভিন্ন রূপে এরা উপস্থিত হয়। সাধারণত পাহাড়ি অঞ্চলে যে সকল শিশুরা আছে তাদেরই ভয় বেশি এদের থেকে। তাই এদের থেকে বাঁচবার একটাই উপায় হচ্ছে যে লাল কালারকে এরা ভীষণ ভয় পায়। তাই পাহাড়ি অঞ্চলের লোকেরা লাল তাবিজ বা লাল সুতো বা লাল কাঠ, লাল জামা এইগুলোই সাধারণত বাচ্চাদের পরিয়ে দেয় এবং লাল কাঠ তারা গলায় ঝুলিয়ে দেয়। তার ফলে তাদের ধারণা অনুযায়ী আচেরি এদের কাছে আসতে পারে না। তো এই হচ্ছে পাহাড়ি অঞ্চলের একটি ভীষণ বড় লোককাহিনী অনুযায়ী ভয়ঙ্কর একটি ভৌতিক এন্টিটি হচ্ছে আচেরি। এরপরে আসছে নর্থ ইন্ডিয়ানে, মানে উত্তর ভারতেই ঘোল। ঘোলের নাম অনেকে হয়তো শুনেছে, এগুলো সাধারণত প্রচলিত হয়েছে ওখানকার স্থানীয় লোকজনের মুখে মুখে। বলা হয় এরা গ্রেভিয়ার্ডে সাধারণত অবস্থান করে, মানে কোনো কবরস্থানে বা সেমেট্রিতে অবস্থান করে এবং মৃতের মাংস এরা খায়। সাধারণত এই ঘোলের উৎপত্তি হয়েছে আরবিক ফোকলোর যেটা আছে, আরবীয় ফোকলোর থেকেই এটা এসেছে। আরবের ইতিহাসের ঘটনাই হচ্ছে এদের মেন সূত্রপাত। এরপরে আসছে পূর্ব ভারতে। পূর্ব ভারতের মধ্যে বাংলায় এখানে এরকম প্রচুর ভূতের সন্ধান পাওয়া যায়। যেমন হচ্ছে প্রথমেই আসছে নিশি ডাক। নিশি ডাক অর্থ রাত্রিরে যদি কোনো পরিবার পরিজনের গলায় বা বন্ধু বান্ধবের গলার স্বরে কাউকে ডাকে, তাহলে সে যদি ভুল করে সাড়া দেয় বা উঠে যায়, ঘর থেকে বেরিয়ে যায়, তাহলে সে সেই নিশি ডাক যে ডেকেছিল সে তাকে নিয়ে যায় একটি অজানা অচেনা জায়গায় এবং মনুষ্য বর্জিত জায়গায়। শোনা যায় যে সেখানে যাবার পর সে নিজের রূপ নেয় এবং তাকে একদম শেষ করে দেয়। তাই বাড়িতে যখন রাত্রির বেলায় শোয়ার আগে সাধারণত বলা হয় যে কেউ ডাকলে যেন সাড়া না দেওয়া হয়। আর সাধারণত সেই সব গলার স্বরই ডাকে, ধরো ঘরের লোকের গলার স্বর, পরিবারের গলার স্বর, আবার অনেকে বা খুব পরিচিত বন্ধুর গলার স্বরেই ডাকে। আর কেউ যদি ভুলক্রমে উঠে দরজা খুলে যায়, সে তখন মানে যে নিশি ডাকছে সে তাকে পুরো টানতে টানতে নিয়ে যায়, অর্থাৎ তাকে ফলো করতে করতেই এই লোকটি যায় এবং সে আর ফিরে আসে না। এরপরে হচ্ছে মেছোভূত। মেছোভূত মানে নামের সাথেই পরিচিত, আশা করি তোমরা বুঝতে পারছো, মেছো ভূত সাধারণত জলেই থাকে, জলের আশেপাশে অঞ্চলে সে থাকে। জেলেরা সেখানে মাছ ধরতে যায় এবং তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ওই মাছ। তারা বিভিন্ন উপায়ে সেই মাছ চায়, আর কেউ যদি মাছ দেয় তাহলে সে তাদেরকে খুব সুন্দরভাবে মাছ ধরতে দেয়। আবার এটাও অনেক সময় বলা হয় যে তাদের মাছ দিলেও সে ঘাড় মটকে মেরে দেয়, আর এমনিতেও যারা দিতে চায় না তাদেরকেও মেরে ফেলে। এই গ্রাম বাংলার দিকে মেছো ভূতের কিন্তু খুব প্রকোপ আছে। অনেকেই মাছ নিয়ে আসার সময় মেছো ভূতের আওয়াজ পেয়েছে। গ্রাম বাংলা কি বলবো, বেশ অনেক বছর আগে, ধরো কুড়ি থেকে বাইশ বছর আগে, এই হাওড়া অঞ্চলেই মেছো ভূতের পাল্লায় পড়েছিল আমাদেরই একজন পরিচিত। আর সে ওই মাছ ধরে, সেই সময় বর্ষাকালে বিশাল বৃষ্টি হচ্ছিল এবং এত বৃষ্টি হচ্ছিল যে পুকুর টুকুরগুলো তো যথারীতি জল একদম উপচে পড়েছিল। এর বাড়ির উঠোনে একটা বিশাল বড় শোল মাছ এসেছিল। জলে কোনো পুকুর হয়তো ভেসে গেছে, আর শোল মাছের পেছন পেছন প্রচুর মাছ এসেছিলো। এইবারে হচ্ছে কি, আমাদের বাড়িতে যে মেয়েটি আসা যাওয়া করতো, সে আমাদের বাড়ির মেয়ের মতোই হয়ে গেছিলো, রোজই আসতো। সে যখন সন্ধ্যেবেলায় জুতো টুতো ঘর থেকে পরে বেরোতে যাবে, কারণ বেরোলেই তো নিচে জল, জলে পা দিয়েছে, দেখছে পায়ের কাছে একটা বিশাল বড় শোল মাছ। চোখের সামনে অত বড় একটা শোল মাছ, কেউ কি আর লোভ সম্বরণ করতে পারে? সঙ্গে সঙ্গে ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে একটা গামছা ছিল, সেই গামছাটাকে নিয়ে গিয়ে একদম সপাটে শোল মাছটাকে ধরেছে, চেপে মুখের কাছটা ধরে নিয়ে এসে সে তো বিশাল জোরে লাফাচ্ছে। আর বাড়ি শুদ্ধ লোক তো হৈ হৈ করে ছুটে গেছে, কি ধরলি রে, কি ধরলি রে। ওর নাম ছিল মুনা। মুনা কি ধরলি রে? আর মুনা তো সে মাছটা ধরে যেন সেই মানে আনন্দে শিহরিত হয়ে উঠছে, আর তার সঙ্গে হাতে ওই মাছটা লাফাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি ওটাকে ঝুড়ির মধ্যে দিয়ে চাপা দিয়েছে। দিয়ে এবারে তখন আমাদের বাড়ির যারা লোক ছিল, যারা গুরুজন, তারা বললো যে দেখ মুনা, এত বড় মাছ তো আমাদের বাড়িতে, এমনিতে আমাদের এই বাড়িতে সবাই শোল মাছ খেয়ে তো না, অনেকে খায় অনেকে খায় না। তো বললো দেখ তুই ধরলি হাতে করে, তুই কপিস নিয়ে যা, তো তোরা তো খাস, আমাদেরও খায়, সবাই না, কেউ কেউ খায়। তো যাই হোক, এত বড় মাছে পিস করলে অনেকগুলো হবে, বিশাল বড় মাছ। তো বললো তুই নিয়ে যা কটা। তো মুনাকে কয়েকটা দিয়ে দেওয়া হয়েছিল, ও প্যাকেটে করে মাছটা নিয়ে যাচ্ছিল। এবারে হয়েছে কি, ওদের বাড়ি যেতে গেলে মেন রাস্তা দিয়ে কিছুটা যাবার পর বাঁদিক দিয়ে একটা গলি পড়ে। তখনও গলিটা ইটের বাঁধানো হয়নি, এখন তো ওটা ইটের বাঁধানো হয়ে গেছে। তো ওই গলি দিয়ে ঢুকে সোজা দিয়ে সোজা রাস্তায় যেতে হয়, আর বাঁ দিকে পড়ে একটা বাঁধানো পুকুর। বাঁধানো পুকুরের পাশ দিয়ে গিয়ে আর বাড়িঘর পড়ে, তারপরে আরও দু চারটে গলি পড়ে ওদের বাড়ি। বেশ কিছুদিন তো মানে মাছটা নিয়ে চলে গেল। তারপরে বেশ এক দু সপ্তাহ হয়ে গেছে, মুনা আর আসে না। বাড়ির লোক বললো, বাবা সেই ঝড়ে জলে মুনা যে গেল, আর তো কোনো ওর সাড়া শব্দ নেই রে, কী হলো বলতো? আর তখন তো এত ফোনের ইয়ে ছিল না, কাজেই খোঁজ নেওয়ার মতো একমাত্র তার বাড়িতে গিয়ে খোঁজ নিতে হবে। তো তখনই আমাদের বাড়িরই যে ছেলে যারা ছিল তাদেরকেই বলা হলো যে ওই রাস্তায় গেলে ওটা বাজারের দিকে বেরোনো যায়, ওই গলি দিয়ে ঢুকলে মুনাদের বাড়ির পাশ দিয়ে। বললো দেখ বাজারে যদি যাস ওই গলিতে ঢুকে মুনার বাড়িতে একবার খোঁজ নিয়ে আসিস তো। মেয়েটা সেই রাত্রিরে গেল, তারপরে আর এলো না, খবর নেই। তো সে খবর নিয়ে এসে জানালো যে মুনার ভীষণ জ্বর, জ্বরে পড়ে ও প্রায় দু সপ্তাহ পর্যন্ত জ্বরে বিছানায় শয্যাশায়ী, আর তার অবস্থা একদম সে লিকপিক করছে, না খেয়ে না দেয়ে এখন একটু ভালো আছে। তারপরে সুস্থ হওয়ার পর মুনা যখন এলো, মুনাকে জিজ্ঞাসা করা হলো, কী রে তোর কি খবর এত দিন বাদে? তখন মুনা বলল যে আরে কি বলবো কাকিমা, মাছটা তো নিয়ে যাচ্ছিলাম, গলির মধ্যে ঢুকেছি, আর লাইট পোস্টের আলোটাও খুব একটা ভালো ছিল না, দপদপ করতে করতে নিভে গেছে। এরপরে যেই পুকুরের ওই পাশের রাস্তাটা দিয়ে বাঁধানো পুকুর আছে বাঁদিকে বললাম না, তো অন্ধকার, আর ওখানটাতে মানে খুব একটা বাড়িঘর খুব একটা নেই, তখনও হয়নি। তো বাঁদিকে পুকুর আর ডান দিকে ফাঁকা জায়গা, মাঠ, ওখানে বাচ্চারা বিকেলের দিকে খেলে। তারপরে দু চারটে বাড়ি আছে। তো বলছে ওই যখন হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছি, পুকুরের ঠিক পাশ বরাবর, মানে আর একটুখানি হাঁটলেই পুকুরটা পেরিয়ে যাব, পেছনে না কে বলছে মাছটা দিবি, মাছটা দিবি, একটু দাঁড়া, মাছটা দে না। তো মুনা ভেবেছে বোধহয় কেউ পেছন থেকে কেউ ওকে ফলো করে করে আসছে। তো মুনা তখন পেছন ঘুরে তাকিয়ে দেখেছে কেউ কোথাও নেই, আর ওর গায়ে কাঁটা দিয়ে উঠেছে। ও দেখছে কেউ কোথাও নেই, অথচ কানে কিন্তু পরিষ্কার শুনেছে মাছটা চাইছে। এবার ও ভয়ের চোটে দৌড়তে শুরু করেছে। ও যত দৌড়চ্ছে তত ওর কানের কাছে এসে মাছটা দে না, মাছটা দে না, মাছটা দে না করেই যাচ্ছে। আর মুনা দৌড়তে দৌড়তে গিয়ে ওদের উঠোনে একদম সপাটে পড়েছে, পড়ে অজ্ঞান হয়ে গেছে। এবং পড়ার ফলে ওর কপালটা মানে প্রায় ফাটেনি, কিন্তু কেটে রক্ত বেরিয়ে গেছে। এবার ওকে ঘরে ঢুকিয়ে নিয়ে হয়েছে, আর হাত থেকে মাছের প্যাকেট একদম উঠোনে ছড়িয়ে গেছে। তো ওর মা তখন নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে করেছে। এবার তাতে হয়েছে কি, ডাক্তার এসে ওষুধ দিয়েছে, কিন্তু জ্বরের ঘোরে ও সারা রাত উল্টো পাল্টা বকে গেছে। আর তারপরে তো ওরা ভীষণ ভয় পেয়ে গেছে, জ্বর কিছুতে কমছে না, ওষুধ খাচ্ছে, সব খাচ্ছে, একটু কমছে একটু বাড়ছে, একটু কমছে একটু বাড়ছে। তারপর একজন এসে, ওদেরই আশেপাশে সব থাকে, বললো দেখো রাত দুপুরে মাছ নিয়ে আসছিল তো বোধহয় হাওয়া বাতাস লেগে গেছে, ওকে একটু ঝাড়িয়ে নাও। তো ওদেরই ওখানে কেউ থাকে বোধহয়, সে এসে ঝেড়ে টেড়ে দিতে জ্বরটা নেমেছে, কিন্তু খুব উইক হয়ে গেছে। আর সেই মাছ ওরা খেতেও পারেনি, বলছে ওই উঠোনে পড়েছিল, তারপরে সকালে উঠে দেখছে খাবলানো খোবলানো, মানে সেই কে পশু পাখিতে খেয়েছে, পশুতে খেয়েছে নাকি রাত্রিরে কিছু হয়েছে, সারা বাড়ি আঁশটানে গন্ধতে একদম ভর্তি। মাছগুলো সবই প্রায় হাওয়া হয়ে গেছিলো, আর দু চারটে পড়েছিল তাও খোবলানো।
তো এই হচ্ছে মেছো ভূত। পরে হচ্ছে আলেয়া। আলেয়ার কথা তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি। সাধারণত সুন্দরবন অঞ্চলে যারা মাছ ধরতে যায় তারা কিছু দূর যাবার পর একটা আলো আলো দেখতে পায়, আর সেই আলোটা তাদেরকে নিয়ে যায়। আলো অনুসরণ করতে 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 তারা এগিয়ে চলে। বলা হয় যে এই আলোটাই হচ্ছে একটি মানে এমন জাতীয় একটা অশরীরী, যেটা অনেকে বলে যে ওখানে যেসব জেলেরা ডুবে গেছে বা বাঘে খেয়ে নিয়েছে তাদেরই আত্মা ওই আলো হয়ে পথ দেখায়। এবার বিপথে নিয়ে যায় কি ঠিক পথে নিয়ে যায় সেটা দু তরফের মন্তব্য আছে, মতবাদ আছে। কেউ বলে ভালো দিক, কেউ বলে ওটা খারাপ দিকে নিয়ে যায়। ওকে বলে ওই আলো ফলো করে করে গিয়ে অনেকে গভীর জলের মধ্যে চলে যায় এবং তারপরেই সেখানে সে ডুবে গিয়ে তার মৃত্যু হয়। তো এই আলিয়া ভূত নিয়ে আমার একটা ভিডিও আগে করা আছে, সুন্দরবন, সুন্দরবনের রহস্য, তো সেইটা তোমরা ভিজিট করতে পারো। এরপরে হচ্ছে শাঁখচুন্নি। শাঁখচুন্নি সাধারণত বলা হয় যে গ্রাম বাংলার দিকে এটা বলা হয় যে কোনো সধবা মহিলার যদি এরম অস্বাভাবিক মৃত্যু হয় তাহলে সে শাঁখচুন্নি হয়। আর ব্রহ্মদৈত্য, শাঁখচুন্নি নিয়েও একটি ভিডিও আমার করা আছে, ওটা দেখতে পারো। আর একটা হচ্ছে ব্রহ্মদৈত্য। সাধারণত বলা হয় যে এরা হচ্ছে অত্যন্ত উপকারী, মানুষের উপকার করে এবং এদের উপকার অনেকে পেয়েওছে। তো এই হলো উত্তর ভারত এবং পূর্ব ভারতের কয়েকটি মুখে মুখে প্রচলিত আরবান লিজেন্ড, যেগুলো প্রাচীন কাল থেকে আজও অবধি বর্তমান আছে মানুষের কথায়, মানুষের বলায় এবং মানুষের মনে। তো আমাদের আজকের যাত্রা এতটুকুনি। এর পরের দিন আবার কোনো ভিডিওতে আবার আলোচনা করব পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতের কিছু আরবান লেজেন্ডের কথা। তো আজকের অনুষ্ঠানটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং এরম নতুন নতুন ঘটনা শুনতে থাকো। আর পাশের বেল আইকনটাকে অলে প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজকে তাহলে এইখানেই টাটা, পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন গীতা গোস্বামী এবং রত্না দেবনাথ। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।